আর এটা তো সর্বনিম্ন যারা মাত্র এক এক হাজার টাকা, মানে অরিজিনাল পাকিস্তানি ভাই।
এক হাজার টাকা।
আমার কাছে পঞ্চাশ টাকা ব্যাট আছে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ব্যাট আমরা দেখাবো, ঠিক আছে।
তাই
তারপর হচ্ছে ভাই কাস্টমাইজ, এটা হচ্ছে কাস্টমাইজ করা, অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ করা, যেগুলি নিতে চাচ্ছেন এগুলো আমার পঁচিশশো টাকা, যারা নিবে তাদের চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো।
তো আমরা কাস্টমাইজ করি না, আমাদের কাস্টমাইজ আমাদের দিউ ভাই আছে, আমরা দেখা দিই দিউ ভাই খুব ভালো কাস্টমাইজ করে। আমার কাছে পাবেন সম্পূর্ণ Pakistani bat, regular bat, Pakistani bat.
Regular bat,
যারা কিনে আপনি কাস্টমাইজ করেন বা এমবির কাস্টমাইজ কিনতে চান, পাঁচ হাজার বেস্ট কোয়ালিটি ভাই, পাঁচ হাজার ব্যাট বানাবো আমি, বা এরকম যদি বানাতে চান আমি উপদেশ দিতেছি, আপনারা দুই ভাইয়ের কাছ থেকে নেন বা দুই ভাইয়ের দোকান আছে ওনার কাছ থেকে নেন।
একবার বেস্ট কোয়ালিটি,
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম ভাই। আর আমাদের কিন্তু ঈদ উপলক্ষে ধামাকা চলে আসছে একটা দুই ভাই, প্রচুর ব্যাট চলে আসছে ভাই।
প্রচুর ব্যাট চলে আসছে।
ট্যাপ টেনিস রাবার কোকোনাটের ব্যাটের, আপনি জার্মান বলেন যে জার্মান, জেডি, তারপর হচ্ছে আপনি টিএম, মানে বিভিন্ন ধরনের স্টিকার চলে আসছে।
ওয়াও, সব থাকবে অরিজিনাল কোকোনাট,
অরিজিনাল কোকোনাট ভাই, অরিজিনাল কোকোনাট, অরিজিনাল শেপ, ঠিক আছে, এত ভালো বডি ভাই।
এত ভালো বডি,
আর সবচেয়ে বড় হচ্ছে আর ঈদ উপলক্ষে এটা ধামাকা দিচ্ছি, এটা শুধু ঈদ উপলক্ষে থাকবে, প্রত্যেক সপ্তাহে ভিডিও পাবেন আপনার দুই ভাইয়ের পক্ষ থেকে।
ডিসকাউন্ট অফার,
ডিসকাউন্ট অফার ভাই, একটা করে বল পাবে, কোকোনাটের সাথে একটা করে বল পাবেন, একটা করে হচ্ছে ইনার পাই, আমার হাতে যে জেডি দেখতেছেন, জেডি জেডি ইনারটা পাবে ভাই, এটা হচ্ছে মানে ডিসকাউন্ট অফার।
তাই? আচ্ছা, ওকে,
একটা করে আপনি কস্টিপ পাবে, আর একটা করে স্টক পেপার পাবে, আর একটা করে আপনি অরিজিনাল একটা কাভার পাবে, কাভার সম্পূর্ণ কোকোনাট ব্যাটের সাথে কাভার পাবে। এটা হচ্ছে মোট চার পাঁচটা আইটেম পাবেন আপনারা সবসময় এই ব্যাটের সাথে।
তাই?
শুধু জেড দিয়ে দিই ভাই, শুধু টিএম, এ দেন টিএম এর ব্যাটের দিয়ে ভাই, এটা স্টিকার দেখছেন, এই হচ্ছে টিএম ব্যাটের স্টিকার, এ হচ্ছে জেডি ব্যাটের, ঠিক আছে জি ভাই।
ওয়াও, এত কালেকশন,
এটা হচ্ছে আপনাদের জার্মান ব্যাটের, ঠিক আছে। আর আমি একটা কথা বলে দিই, সবসময় একটা কথা বলি যে আমাদের দিউ ভাইয়ের কিন্তু দোকান আছে, খুব কাস্টমাইজ করে, খুব ভালো প্রফেশনাল কাস্টমাইজ করে, ওনার কাছে সব ধরনের ব্যাট আছে, আমাদের কাছেও আছে আলহামদুলিল্লাহ।
ওয়াও,
তো আমাদের দিউ ভাই কিন্তু প্রফেশনালি ভাবে কাস্টমাইজ ব্যাট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক জায়গায় সেল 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 করতেছে। তো আপনারা ওনার কাছে নক করবেন। আর আমরা কিন্তু বারো মাস আছি আপনার জন্য রেগুলার ব্যাটের জন্য। রেগুলার ব্যাট আমার কাছে কেউ কিনলে কাস্টমাইজ করলে আমি দিউ ভাইয়ের কাছে পাঠিয়ে দিই দিউ ভাই। এখানে সব হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্যাট, যা ব্যাট পাচ্ছেন সব অরিজিনাল পাকিস্তানি ব্যাট।
প্রচুর ব্যাট।
আমরা কথা বাড়াবো না, জাস্ট দাম বলে দিব আজকে কোকোনাটের ব্যাটের। এই যে টিএম ব্যাট, এমনকি জেডি ব্যাট, এমনকি আমার সেঞ্চুরি ভাই, এই যে সেঞ্চুরি হচ্ছে এটা, এটা হচ্ছে সেঞ্চুরি।
আচ্ছা,
প্রত্যেকটা ব্যাটের শেপে ভাই অনেক মোটা, অনেক মোটা বডি ভাই, অনেক মোটা বডি।
অনেক মোটা বডি,
যারা নিতে চাচ্ছেন অনলি ফর পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা, সাথে ছয়টা আইটেম পাবেন।
পাঁচ হাজার টাকা,
যদি না চান তো ওই ক্ষেত্রে আমাদের ফোনে আলাপভাবে কথা বলবেন, ওটা আমরা ফোনের মধ্যে কথা বলবো ভাই, ডিসকাস কম্পার করে দেবো, ঠিক আছে।
ছয়টা আইটেম, কিছুটা ডিসকাউন্ট হবে,
কিন্তু একদম পাটা হচ্ছে পাঁচ হাজার টাকা, মানে অরিজিনাল শেপ নিতে চান।
পাঁচ হাজার টাকা,
আর জার্মান ব্যাট যদি নিতে চান, জার্মান জিডে এই ধরনের শেপ নিতে চান, মানে অরিজিনাল শেপ, অনেক মোটা বডি ভাই, এর থেকে আপনি ডুপ্লিকেট তো পাবেন, এর থেকে আপনি কম দামিও পাবেন, কিন্তু আমরা এই দামে বিক্রি করি না।
অনেক মোটা বডি। আচ্ছা,
আমাদের কাছে শুধু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, একদম এইটাই, এটাই ফিক্সড রেট ভাই, এটাই ফিক্সড রেট।
স্ক্যান করা যাবে। আচ্ছা,
টিএম নেন, টিএম ব্যাটটা দেন কি শেপ, দেখছেন ভাই টিএম ব্যাট কি শেপ, এত ভালো বাজ ভাই।
এত ভালো বাজ,
আর সম্পূর্ণ নাগিন ব্যাট, সম্পূর্ণ নাগিন।
আচ্ছা,
আর এগুলি ভাই এগুলি বলার কিছু নাই, বলে বলে ছয় হবে ভাই, দুই ভাই বলে বলে ছয়, এগুলি বলার কিছু নাই।
বলে বলে ছয় হবে,
একটা বল লাগে এখান থেকে এই পর্যন্ত স্টক থাকে ভাই, এই পর্যন্ত স্টক, যেভাবে মন চায় আপনারা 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 খেলবেন।
আচ্ছা,
আর সবচেয়ে বড় হচ্ছে ছয়টা আইটেম পাচ্ছেন ফ্রি, ছয়টা আইটেম ভাই।
ছয়টা,
টেপ পাচ্ছেন, আমার হাতে যে ইনার আছে ইনারটা পাচ্ছেন, কাভার পাচ্ছেন, তারপর হচ্ছে কস্টিপ পাচ্ছেন, একটা বল পাচ্ছেন। আর রেগুলার ব্যাট যারা নেবে তাদের জন্য তিনটা আইটেম, তিনটা আইটেম জি ভাই, তাদের জন্য এসএস, এই যে এসএস ইনার, আর একটা কাভার, আর একটা হচ্ছে স্টক পেপার, তিনটা আইটেম পাবেন প্রত্যেকটা ব্যাটের ব্যাটের সাথে।
তাই ওয়াও, ঈদ অফার।
ঈদ অফার ভাই, এটা হচ্ছে ঈদ অফার, মানে পুরো পুরো সবসময় থাকবে। আরও কালেকশন আমরা দেখাবো আপনার জন্য, আপনারা দেখবেন। আর তারপর চলে যা হচ্ছে দেন দিব, এখানে কিছু ব্যাট আছে রেগুলার ব্যাট, এক এক হাজার টাকা মাত্র, এক হাজার টাকা।
এগুলো মাত্র এক হাজার টাকা,
শুধু কার্ডে হ্যান্ডেল হবে ভাই, শুধু কার্ডে হ্যান্ডেল। এই যে এই ধরনের এগুলো হামার, এগুলো এগুলো হামার বুম, এগুলির মধ্যে বিভিন্ন প্রাইস আছে ভাই।
কাঠের হ্যান্ডেল,
এগুলি শুধু কার্ডে হ্যান্ডেল, অনেক আছে বললে ভাই ভাঙ্গা যায়, দেখেন আমি আপনার দেখাই, এটা অনেকে বলে ফালাইলে বলে ভাঙ্গা ভাঙ্গা যায় ভাই, ভাই ভাঙবো ভাঙবো না, ঠিক আছে ভাই, কিচ্ছু হবে না।
তাই কিচ্ছু হবে না,
ব্যাট কিন্তু সহজে কিন্তু ভাঙে না ভাই। এই যে দেখেন কার্ডে কার্ডে কোয়ালিটি ভালো, অরিজিনাল পাকিস্তানি ব্যাট, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি সহজে ভাঙে না ভাই।
কাঠের কোয়ালিটি ভালো, পাকিস্তানি,
যারা নেবেন এগুলি যেগুলি আছে, এটা আছে, ঠিক আছে, এগুলি সব যা আছে সব এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই, ঠিক আছে।
এক হাজার টাকা।
তো এগুলির মধ্যে যারা হাফ ব্যাট নিতে চান, যারা হাফ ব্যাটের মধ্যে নেবেন, দুই পাশে ব্যাট মাঝখানে কাঠ, এই যেগুলির মধ্যে আছে দেখেন, এই যে এগুলি আছে আপনার হচ্ছে তেরোশো টাকা, তেরোশো টাকা মাত্র ভাই, তেরোশো টাকা।
এগুলো মাত্র,
তারপরে দেন আরেকটা আছে দুই ভাই সেঞ্চুরি, এটা হচ্ছে সেঞ্চুরি দশ হাজার মডেল, অনেক চাহিদা, এটা আমরা ভালো বিক্রি, কোকোনাটের মধ্যে পড়ছে, এটা জাস্ট অনলি ফর তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনেক চাহিদা, তাই তিন হাজার টাকা,
যারা নিবেন শুধু স্ক্রিনশট মারবেন, আর শুধু পাঁচশো টাকা শুধু অ্যাডভান্স করবেন, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স, জাস্ট তিন হাজার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
তারপর চলে যায় হচ্ছে আপনার যে ভীষণ এইট থাউজেন্ড, এখন যা ব্যাট আছে পুরো মার্কেটে আমাদের কাছে তাই আছে, ঠিক আছে। ভীষণ এইট থাউজেন্ড মাত্র পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা,
সিএ সর্বনিম্ন রেট মাত্র এক হাজার টাকা, গিফট সহ, এমনকি হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি, একদম ঈদ উপলক্ষের জন্য হোম ডেলিভারি ফ্রি, এক হাজার টাকা।
এক হাজার টাকা, ফ্রি,
তারপর চলে যায় হচ্ছে আপনার এটা হচ্ছে eight thousand, last eight thousand, হ্যাঁ এটা তারপর আমরা এক এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা এগুলি যা আছে সব এক এক হাজার টাকা, এক হাজার টাকা, মানে কার্ডের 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 হ্যান্ডেল, ঈদ অফার ভাই, ঠিক আছে।
এক হাজার টাকা, ঈদ অফার
তারপর চলে যায় হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ এটা প্রফেশনাল ব্যাট, সবাই জানে, সবাই নাম জানে, অরিজিনাল এসএসএ খোদাই করা দেওয়া আছে। এটা জানি মাত্র আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা,
এটার সাথে কিন্তু গিফট আছে, প্রত্যেক ব্যাটের সাথে গিফট আছে, তিনটে করে গিফট পাবে, ঠিক আছে।
তাই
তিনটা ইনার, স্টিক পেপার হচ্ছে কাভার, সবাই পাবে ভাই। তারপর হচ্ছে টাইগার, এটা হচ্ছে আপনার last tiger, white white tiger, waterproof white tiger যারা নিবেন তাদের মধ্যে মাত্র হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা সম্পূর্ণ ফুল প্যাকেজ আর কি।
waterproof, তিন হাজার,
সাথে প্রফেশনাল ইনার পাবেন, কাভার পাবেন, স্টিক পেপার পাবেন, তিনটা আইটেম প্রত্যেকটা ব্যাটের সাথে ফ্রি। সিএ পাঁচ হাজার মডেল, সিএ পাঁচ হাজার মডেল যারা দিতে আছে তাদের আমরা সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই, সতেরোশো, ঠিক আছে।
এটা সতেরোশো টাকা,
যেহেতু প্রচুর ব্যাট দিব, আমরা কথা বললে অনেক কথা বলতে পারবো, আমরা কথা বলবো, শুধু ব্যাট দেখাবো, যদি আমাদের সবাই চিন আলহামদুলিল্লাহ, সত্যি জেলার মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আসি থাকবো।
আচ্ছা,
আর সিএ দশ হাজার দিবেন মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা।
তেইশশো,
তারপর হচ্ছে সিএ দুই হাজার মডেল ভাই, দুই হাজার মডেল অনেক আছে নাই, বাস আমার কাছে আছে দশ পিস, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ, হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
পনেরোশো। তাই?
তারপর হচ্ছে সিএ হচ্ছে সিএ তিন হাজার মডেল, এটা যদি নিতে চান এটা তারপর ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা।
তারপর সিএ বারো হাজার মডেল ভাই, প্রত্যেকটা ব্যাটে কিন্তু ফুল ব্যাটের ব্যাট, এটা দেখেন সম্পূর্ণ ফুল ব্যাটের ব্যাট, পাঁচ করবে আমি নিজে দেখেন কি পাঁচটা করে ভাই, দেখেন দেখছেন, এই দেখেন দেখছেন ভাই ফুল পাঞ্চিং ব্যাট, কাটো অনেক ভালো ভাই, এগুলো দেখার কিছু নাই, এগুলো সেই ব্যাট।
তাই? পাঁচ করবে। ওয়াও, কাঠ অনেক ভালো।
যারা নিতে চাচ্ছেন এটা পড়বে আপনার তিন হাজার টাকা, আমরা ধরবো আড়াইশো টাকা, আড়াইশো টাকা ধরবো ভাই।
তিন হাজার টাকা। আঠাইশশো।
তারপর চলে সিএ সর্বনিম্ন ব্যাট, সর্বশেষ মানে সর্বনিম্ন ব্যাট, আর সর্বোচ্চ ব্যাট হচ্ছে বারো হাজার মডেল, আর এটা তো সর্বনিম্ন, যারা নিবে মাত্র এক এক হাজার টাকা, মানে অরিজিনাল পাকিস্তানি ভাই।
এটা এক হাজার টাকা।
আমার কাছে পঞ্চাশ টাকা ব্যাট আছে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ব্যাট আমরা দেখাবো, ঠিক আছে।
তাই?
তারপর হচ্ছে ভাই কাস্টমাইজ, এটা হচ্ছে কাস্টমাইজ করা, অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ করা, যেগুলি নিতে চাচ্ছেন এগুলো আমার পঁচিশশো টাকা, যারা নিবে তাদের চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো।
তো আমরা কাস্টমাইজ করি না, আমাদের কাস্টমাইজ করলে আমাদের দিউ ভাই আছে, আমরা দেখা দিই দিউ ভাই খুব ভালো কাস্টমাইজ করে। আমার কাছে পাবে সম্পূর্ণ Pakistani bat, regular bat, Pakistani bat.
Regular bat,
যারা কিনে আপনি কাস্টমাইজ করেন বা এমবির কাস্টমাইজ কিনতে চান, পাঁচ হাজার বেস্ট কোয়ালিটি ভাই, পাঁচ হাজার ব্যাট বানাবো আমি, বা এরকম যদি বানাতে চান আমি উপদেশ দিতেছি, আপনারা দুই ভাইয়ের কাছ থেকে নেন বা দুই ভাইয়ের দোকান আছে ওনার কাছ থেকে নেন, মানে খুব ভালো প্রফেশনাল কাস্টমাইজ করে, আমার দেখলে খুব ভালো ভালো লাগে, ঠিক আছে।
বেস্ট কোয়ালিটি,
এগুলি যারা নেবে তাদের উপর পঁচিশশো টাকা, এমআরএফ ভাই পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
তারপর হচ্ছে ঈশানের ম্যাক্স ওয়ান, এটা হচ্ছে ঈশানের ম্যাক্স ওয়ান অরিজিনাল ভাই, অরিজিনাল পাকিস্তানি ব্যাট আর ঈশান কোম্পানির ব্যাট, যারা নিবে তাদের মধ্যে মাত্র হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওয়াও, অনেক ভালো কাঠ, পনেরোশো।
তারপর ঈশানের ম্যাক্স থ্রি ভাই, ঈশানের ম্যাক্স থ্রি মাত্র আঠারোশো টাকা, স্টাইলিশ আর সম্পূর্ণ পিছনে কিন্তু গর্ত করা, ফাঁকা ফাঁকা, ঠিক আছে, আঠারোশো টাকা।
এটা স্টাইলিশ, ফাঁকা ফাঁকা,
পাই মার্কো, এটা হচ্ছে মার্কো দুই হাজার টাকা, ওচা বডি, অনেক চাহিদা, অনেক চলে ভাই, দুই হাজার টাকা, ঠিক আছে ভাই।
ভালো চাহিদা আছে।
তারপর চলে যাবেন ব্রাভো, এটা হচ্ছে ব্রাভো ব্যাট, ব্রাভোর মধ্যে নাগিন ব্যাট ভাই, দেখেন ফুল নাগিন ব্রাভো ব্যাট পড়বো আপনার জন্য তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
তিন হাজার।
সবাই কিন্তু স্ক্রিনশট মারবেন, যারা নিবেন সবাই স্ক্রিনশট মারবেন। তারপর ঈশান বা ঈশান ব্যাট হচ্ছে মানে খুবই ভালো, এগুলি আপনি উপর থেকে এইভাবে ছাড়েন না ভাই, কিচ্ছু হবে না ভাই, যেভাবে মন চায় ভাই, ভাঙবে না ভাই, ব্যাটের গ্যারান্টি আছে, এক মাসের মধ্যে ডান্ডি খুলে গেলে আপনার ফ্রি সার্ভিসিং অবশ্যই ভাই।
আচ্ছা, ভাঙবে না তো? ওয়াও, তাই?
ভাই ঈশান, ঈশান এটা হচ্ছে যারা নিবে তাদেরকে আমাদের পনেরোশো টাকা, সম্পূর্ণ পনেরোশো টাকা প্যাকেজ।
পনেরোশো,
তারপর হচ্ছে এলেন বারো হাজার মডেল, এটা হচ্ছে বারো হাজার মডেল, যারা নেবে তাদের পনেরোশো টাকা, মানে সম্পূর্ণ ফুল ব্যাটের যা আছে সম্পূর্ণ can handle, মানে গ্যারান্টি আছে পনেরোশো টাকা।
পনেরোশো,
তারপর চলে যাওয়া হচ্ছে এটা হচ্ছে আপনার হামার, মানে ভালো দামে কম, সবচেয়ে ভালো জিনিস, এটা হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, শুধু স্ক্রিনশট মারবেন।
পনেরোশো,
তারপর হচ্ছে হামারের five five M five M M যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের ষোলোশো টাকা, ষোলোশো টাকা ফাইভ এম এম।
ষোলোশো টাকা,
তারপর চলে ভীষণ এম এস ভীষণ এইট থাউজেন্ড হামারের পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো,
তারপর চলে যাওয়া হচ্ছে বা এই হচ্ছে M S, M S tiger মানে নাগিন, ব্ল্যাক কালারের মধ্যে খুব ভালো ব্যাট আর সম্পূর্ণ ফুল ব্যাটের, যারা নিতে চাচ্ছেন তাদের আমরা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপর চলে যাবে মার্কো, মার্কো মার্কো সব থেকে দামি ব্যাট, অনেক ভালো ব্যাট, সম্পূর্ণ ওচা বডি, হ্যাঁ ভাই ফুল ওচা বডি নাগিন সেটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা সম্পূর্ণ প্যাকেজ সব পঁচিশশো টাকা।
অনেক ভালো ব্যাট। তাই? পঁচিশশো। ভালো ভাজ আছে।
তারপর ভাই তিনটা ফাইবার, এই যে হচ্ছে তিনটা ফাইবার, অনেক চাহিদা ভাই, যেহেতু আমার রমজান মাস, ঈদ উপলক্ষে যারা দেশে যাবেন বা কেনাকাটার জন্য সবাই নামতেছেন, দশ হাজার শেষ, রমজান দশ দিন শেষ, যারা কিনে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
ফাইবারের এখন অনেক চাহিদা। চার হাজার টাকা।
শুধু এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটার দাম হচ্ছে, এটা মডেল হচ্ছে আপনার একদম ডাবল নাইন ভাই।
আচ্ছা, এগুলো তো ফাটবে না ভাইয়া,
এগুলি কিচ্ছু হবে না ইনশাল্লাহ ভাই, বারো মাসটা যাবে না ভাই, একসময় তো নষ্ট হবে ভাই। এটা কোয়ালিটি ভালো, এর থেকে ভালো ফাইবার হয় না।
কোয়ালিটি ভালো।
তারপরে হচ্ছে অ্যাটোমেটেড, আর হচ্ছে ফাইভ হলো, ফাইভ ফাইভ হলো, যারা নেবেন চার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ফাইবার ফাইবার মধ্যে সবচেয়ে দামি ব্যাট। তারপর চলে যায় দেখেন আরও ব্যাট আছে ভাই আমাদের ভিতরে, যা সব প্রফেশনাল ব্যাট ভাই, প্রচুর কালেকশন ভাই, এখানে অনেক ব্যাট।
প্রচুর কালেকশন।
আর সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন যারা আমার দোকান চিনেন না এখনো, এটা ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, টুইন টাওয়ার মার্কেটের নিচে বা রমনা ভবন পেট্রোল পাম্পের পাশে, মানে বাইশ নম্বর দোকান, বাইশ নম্বর গলি। আমি আপনার পরিচিত দিলাম। এটা হচ্ছে ভাই এস এস এর, এস এস এর ব্যাট, এই দেখেন এস এস এর ব্যাট, এটা হচ্ছে S S company run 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 maker. যারা নিতে চাচ্ছেন তাদের উপর আমরা আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
আঠারোশো।
তারপরে হচ্ছে আপনার five M M, five M M মানে আমি যে দামটা বলতেছি দিবি ভাই, এর দামটা হচ্ছে সম্পূর্ণ কস্টিং, মানে আপনার হোম ডেলিভারি সহ আপনার প্যাকেজ সহ সম্পূর্ণ দাম, ফুল প্যাকেজ সহ।
অনেক মোটা বডি, ফুল প্যাকেজ
যদি আজ শুধু যদি ব্যাট নেন তার ক্ষেত্রে দাম কমে, ঠিক আছে ভাই। যদি আমার হচ্ছে প্যাকেজ হিসাব, আমার প্যাকেজে বিক্রি করে গিয়ে আর কাস্টমার একটা ব্যাট দিলাম ভাই, একটা কাভার দিতে হয়, একটা ইনার দিতে হয়, একটা স্টক পেপার দিতে হয়, মানে আমার কাজ করে দেয় সবভাবে, তারপর ব্যাটটা আমরা ডেলিভারি করে দিই মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
ফাইভ এম এম মাত্র সতেরোশো, সতেরোশো টাকা। তারপর ছিল ভাই century, S S S century bat, ঠিক আছে, এস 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 সেঞ্চুরি জানেন, তারপর আমরা আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
তারপর চলে যাবে এটা হচ্ছে black M S black cobra, এটা হচ্ছে এম এস ব্ল্যাক কোবরা, এই ব্যাটটা খুব ভালো, জানেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
তারপর চলে যায় হচ্ছে দেখেন আরও আছে জিরো জিরো সেভেন, জিরো জিরো সেভেন যা নিতে চাচ্ছেন অনেক চাহিদা ভাই, মানে সর্বনিম্ন ভালো মধ্যে মধ্যে মানে ফুল ব্যাটের মধ্যে মধ্যবিত্ত যারা খেলতে চান পনেরোশো টাকা, অনেক সেল হয়, ভালো সেল হয় ভাই।
আচ্ছা, এটার অনেক চাহিদা, এটা অনেক সেল হয়।
বারোশো মডেল মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
পনেরোশো।
এমডি মালিক ভাই, যে কাঠ অন্য কোনো ব্যাটের সাথে মিলবে না, ঠিক আছে।
ওয়াও,
এখন আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, সবসময় থাকবো।
অনেক ভালো কোয়ালিটি।
এটা হচ্ছে সবচেয়ে লাল কাঠ, মানে কাঠের কোয়ালিটির মধ্যে সবচেয়ে হেভি কোয়ালিটি ভাই, মা জানেন তাদের বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ভাই এমডি মালিক।
বত্রিশশো।
তারপর ভাই তুফান, এম এস তুফান, এই ব্যাটটা কালার নতুন আসছে, নতুন স্টিকার ভাই, অনেকদিন পর নতুন স্টিকার ভাই, এটা জানেন তাদের পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
ওয়াও, অনেকদিন পর দেখলাম। পঁচিশশো।
তারপর চলে যাবো ভাই টপ টেন, এটা হচ্ছে টপ টেন এস এস এর সবচেয়ে মোটা বডি, এস এস এর সব থেকে ভালো ভাই, সব যারা নেবে তাদের দেবো আমরা হচ্ছে পঁচিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা।
সবচেয়ে মোটা বডি। চব্বিশশো।
তারপর চলে যাওয়া হচ্ছে আমরা এখানে হামার, হামারের ভিগ ওয়ান, হচ্ছে হামারের ভিগ ওয়ান, যারা নেবে তাদের আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
ওয়াও, আঠারোশো।
তারপর ভাই ইনডোর ব্যাট যারা নিতে চাচ্ছে মাত্র দুই হাজার টাকা ভাই, white colour indoor bat মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
ফুল white দুই হাজার।
এটা ঈদ উপলক্ষে, এটা ভাই দাম দাম বাড়বে, ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি।
লাস্টিং ভালো করে।
তারপর হচ্ছে ভাই এটা হচ্ছে সাদার মধ্যে আছে, এটা হচ্ছে B S dolphin, B S dolphin colouring bat, এমনকি একটা কালার আছে হোয়াইট কালারও আছে, ওয়াটারপ্রুফ।
wow, এত ভালো colour, ওয়াটারপ্রুফ।
যারা নিতে যাচ্ছে তাদের বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ভাই, ঠিক আছে।
বত্রিশশো।
তারপর হচ্ছে ভিগ ওয়ান, এটা হচ্ছে ভিগ ওয়ান ভাই, অনেক ভালো সেল হয়।
অনেক ভালো সেল হয় এটা,
ভিগ ওয়ান আছে, নেক্সট ওয়ান আছে, একই প্রাইস সেম, অনেক ভালো করে।
Lasting ভালো করে।
এটা আপনার ভাই বিএসএর মানে কিছু বলার কিছু নাই, এটা পড়বে তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো।
এই যে আপনার এখানে আছে, এই যে big one, next one, Ali king, আবার এটা ঈশান আছে, ঈশান এক্স থার্টি নাইন ভাই উনিশশো টাকা।
আচ্ছা, এটা বডি ভালো করছে।
অনেক ভালো, অনেক ভালো বডি ভাই, ঠিক আছে। এটি ভাই ঈশানের কথা বলতে সর্ব ব্যাট আমার কাছে আছে, মার্কেটে যেসব ব্যাট আছে ট্যাপ টেনিস রেগুলার আমাদের কাছে তাই পাবেন আপনারা, ঠিক আছে। মানে কস্টিং মস্টিং সহ আমরা হোম ডেলিভারি সহ আপনাদের ফালা দেই এই রেট, আর কোনো প্যারা নাই আপনাদের, ঠিক আছে। তারপর চলে যায় হচ্ছে আপনি দেন, এটা আসছে আপনার হলো zero three six zero degree হামারের, এটাও খুব ভালো ব্যাট, এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে তেইশশো টাকা, তেইশশো টাকা ভাই।
আচ্ছা, তেইশশো,
তারপর সি আরেকটা আছে দশ হাজার মডেল, হ্যাঁ ইন্টুর ব্যাট সাদা, একদম হোয়াইট সাদা, এটা হলো পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
তারপর চলে যায় হচ্ছে আমাদের এখানে আরো ব্যাট আছে এখানে, এই যে ভিএসএল নতুন ব্যাট, ভিএসএল ম্যাক্স ওয়ান মাত্র বাইশশো টাকা, ঠিক আছে।
ওয়াও, বাইশশো,
তারপর চলে যাবে ভিএসএল বারো বা বাবরের আফ্রিদি টোয়েন্টি ভাই, আফ্রিদি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, ঠিক আছে।
বাইশশো টাকা।
তারপর চলে যায় হচ্ছে আমরা হচ্ছে সেঞ্চুরি, হ্যাঁ সেঞ্চুরি আছে এখানে, এদের আরো ব্যাট আছে। এটা হচ্ছে রিবক, রিবকটা আমরা বিক্রি করছি আলহামদুলিল্লাহ উনত্রিশশো নব্বই টাকার দাম দিচ্ছি আমরা আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা।
ওয়াও, আঠাশশো,
তারপর সেঞ্চুরি ভাই, সেঞ্চুরি ব্যাট, এটা যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই সেঞ্চুরি।
পঁচিশশো।
তারপর হচ্ছে আপনাদের ইংলিশ ইংলিশই হলো ভাই এডিডাস নাইক, এডিডাস নিউবেরি, দুটোই কিন্তু সেম।
অনেক ভালো ব্যাট,
কুক্ষার ব্যাট ভাই, কুক্ষার মাঠ কাঁপানো ব্যাট, এই যা তার বাইশশো টাকা, বাইশশো টাকা, হ্যাঁ ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা,
ব্যাট দেখছেন দুই ভাই, ব্যাটের কোয়ালিটি আমাদের কাছে শেষ না আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তারপর দেখেন যে আরো ব্যাট আছে আমাদের কাছে পাশে, এই যে দেখেন আরো ব্যাট আছে, এই যে ব্যাট এখানে, এই যে এটা আছে জিএম ভাই, ব্যাট রেগুলার ব্যাট যেগুলির নাম করে আছে এগুলি হচ্ছে আনকমন নাম জিএম, এগুলি ভালো। এটা হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা জিএমটা, ঠিক আছে।
বাইশশো,
সবাই স্ক্রিনশট মারবেন শুধু ভাই। এটা হচ্ছে কার্বন, এটা হচ্ছে কার্বন ব্যাট, যারা নিতে চাচ্ছেন তাদের মধ্যে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এটি সব প্রফেশনাল ব্যাট, সম্পূর্ণ ফুল ব্যাট, গেম খেলার ব্যাট। তারপর আছে ভিএস এর সর্বশেষ ব্যাট ভাই, এটা হচ্ছে ভিএস, এটা ভিএস এর সর্বশেষ bat, Rocky ninety six and Bazooka, ঠিক আছে।
এটা কাঠ ভালো।
তারপর হচ্ছে আবার এটার মধ্যে দেখেন কালারিং আছে, এই যে স্পাইডার, এই যে স্পাইডার, এই দেখেন কালারিং ব্যাট, সমস্ত কালারিংই বেশি নেয় আমি দেখলাম যেটা, যারা নিতে চাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
ওয়াও, বত্রিশশো।
সাথে আপনারা ইনার কাভার স্টক সবাই কিন্তু পাবেন ঈদ উপলক্ষে ভাই। তারপর চলে যায় দেখেন আরো ব্যাট আছে আমাদের কাছে, এই দেখেন সিএ দশ হাজার মডেল, সিএ পাঁচ হাজার মডেল দেখানো হয়েছে ভাই, এগুলো আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল ব্যাট আছে আমাদের কাছে। এই দেখেন আরো ব্যাট দেখে আপনাদের, এই দেখেন কিছু ব্ল্যাক কালার ভাই, এটা ওলফ, ওলফ কোম্পানির মধ্যে, এটা হচ্ছে হামার কোম্পানির ওলফ, ঠিক আছে।
এগুলো
এগুলো হচ্ছে হামার কোম্পানির মধ্যে ফাইভ এম এম আর হচ্ছে ট্রিপল নাইন, মোটা বডি, সব থেকে মোটা বডি।
মোটা বডি,
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা ওলফ।
বাইশশো টাকা,
হ্যাঁ, তো সরাসরি দোকানে দোকানে আসবেন, যারা নিতে চান দোকানে, যারা সুন্দরবন পাঠের মধ্যে নেবেন, যদি পাঠ আমাদের কাছে এসে পড়তেছে, আপনার ইনার হলেও নিতে পারবেন, মানে আমাদের কোনো প্যারা নেই এখন। আর যারা যেগুলির মধ্যে নিতে চান, সাকি বা আগে দাম ছিল চব্বিশশো টাকা, এখন জানেন কিন্তু বাইশশো, বাইশশো, বাইশশো টাকা সাকি ব্যাট।
বাইশশো,
তারপর ভাই সি এর রুস্তম, এদের সি এর রুস্তম ব্যাট যারা নেবে তাদেরকে আমাদের ভাই বাইশশো টাকা, সম্পূর্ণ বাইশশো টাকা, সম্পূর্ণ বাইশশো।
বাইশশো,
তারপর হচ্ছে ভাই ঈশানের মধ্যে ওই যে সাকি অ্যান্ড এম এস কোবরা, দুইটা ব্যাটে কিন্তু আমরা বারো মাস বিক্রি করেছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভাই। নো ডাউট, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা হ্যাঁ ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার,
তারপর চলে যায় হচ্ছে আমরা ঈশান নাইনটি নাইন, সর্বশেষ ব্যাট, সর্বশেষ ব্যাট ঈশানের মধ্যে বেস্ট কোয়ালিটি।
তাই বেস্ট কোয়ালিটি
যারা নিতে যাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এই হচ্ছে আমাদের ব্যাট, জরিয়ন, ঈশানের ম্যাক্স ওয়ান, ঈশান থার্টি নাম সব দেখাইছি ভাই, ঠিক আছে। তারপর আছে আমাদের পঞ্চাশ টাকার ব্যাট, ছোটো ব্যাট বাচ্চাদের পঞ্চাশ থেকে শুরু করে আপনি পাঁচ হাজার ছ হাজার মতো ব্যাট আছে এখানে দেখেন, দিব দেখেন লেভেল লেভেল ব্যাট, ব্যাটের কোনো কালেকশন ভাই শেষ নেই, যা যেটা লাগবে স্ক্রিনশট মারবেন, সমস্ত ব্যাট আমার দেখানো হয়েছে, ঠিক আছে। সুমনে আছে এখানে, অনলাইন ওরা সুমনটা কিন্তু ডেলিভারি করে। তো আমার কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, ঈদ উপলক্ষে ধামাকা দিয়ে দিলাম, সবাই সরাসরি তাড়াতাড়ি ব্যাট নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, আজকের জন্য ভিডিও পর্যন্ত শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।